নমস্কার বন্ধুরা, শ্রেয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি চিকেন রেসিপি। খুবই অল্প উপকরণে তৈরি দারুণ স্বাদের এই চিকেন রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর গ্রেভিটা ভীষণই স্মুথ সিল্কি গ্রেভি তৈরি হয়, খেতে কিন্তু হয় অসাধারণ। ভাত, রুটি বা পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, নান সবের সাথেই কিন্তু বানিয়ে নিতে পারেন সহজ ও স্বাদের এই চিকেন রেসিপিটি। এই রান্নাটা আমি করেছি বোনলেস চিকেন দিয়ে। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য প্রথমে বোনলেস চিকেনটাকে আমরা একটু ম্যারিনেট করে রাখব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ। দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো আমি এক চামচ দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি একটা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচই দিলাম। আর একটা পাতিলেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেই মতনই ব্যবহার করবেন। এখানে আমি একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা, ছটা রসুন কোয়া একসঙ্গে বেটে নিয়ে ব্যবহার করেছি। সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আধ ঘন্টা আমরা এই চিকেনটা ম্যারিনেট করে রাখবো। এরপরে এর গ্রেভিটার জন্য আমি কড়াইতে দিয়েছি এক চামচ তেল, রিফাইন্ড তেল দিয়েছি। তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন, আদা হাফ ইঞ্চি আর চার কোয়া রসুন দিয়েছি। এটা একটু হালকা এরকম সাতলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। চিকেনটা ম্যারিনেট করার সময়তেও আমরা কিন্তু একটু নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে এইভাবে আবার গ্রেভির মধ্যেও আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আমরা চিকেনটা ম্যারিনেট করবার সময়তেও একটু কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর এখানে গ্রেভিতেও আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আটখানা কাজু বাদাম, একটু সাতলে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম যেন সব ডুবে যায় সেই মতো। তারপর ঢাকা দিয়ে তিন মিনিট এটাকে আমরা হতে দেব। এর ফলে এগুলো সব বেশ ভালোভাবে নরম হয়ে গেল। এগুলো এখন ঠান্ডা করে এর একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। আর কিন্তু কোনো রকম মশলা এখানে আমরা ব্যবহার করছি না। এই রান্নাতে আমি একটু তেলের সাথে বাটার ব্যবহার করেছি। তেল দিয়েছি এক চামচ, তার সাথে একটু বাটার ব্যবহার করে নিয়েছি। ফ্রাইং প্যানে প্রথমে তেলের মধ্যে বাটার দিয়ে দিলাম। তেল আর বাটারটা বেশ গলে আসতে শুরু করলে আমি প্রথমে এই চিকেন পিসগুলো সব দিয়ে একটু ভালো করে চিকেন পিসগুলো ফ্রাই করে নেব। আমি দুবার করে মানে দুই ব্যাচে এগুলোকে সব দিয়ে ফ্রাই করে নিচ্ছি।
এইভাবে দেখুন মানে লো টু মিডিয়াম হিটে রেখে দুদিকটা উল্টে পাল্টে নিয়ে একদম একটা দিক প্রথমে হয়ে গেল, তারপরে উল্টে দিলাম, তারপরে আরও একটুখানি একটু গ্যাসের আঁচটা হালকা মিডিয়াম টু হাই করে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। দেখুন এইরকম একদম ভাজা ভাজা মানে চিকেনের পিসগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেল। সেই সময় অবধি চিকেন পিসগুলোকে ভেজে নিয়ে তুলে রাখবো। এইখানে দেখুন এগুলো বেশ এরকম হয়ে গেছে। এইগুলো তুলে রেখে তারপরে আমি বাকি চিকেনটাও এখানে ভেজে নেব। এখানে আর একটুখানি প্রয়োজন হলে আর একটু বাটার এর মধ্যে দিয়ে দিতে পারেন, দিয়ে তারপরে বাকি চিকেন পিসটাও আমি মানে চিকেন পিসগুলিও আমি ভেজে নেব। এইভাবে একটু লালচে করে চিকেন পিসগুলো ভেজে নিচ্ছি। সব ভেজে নিলাম। তারপরে আবার রান্নাটাও আমি করছি তেল আর বাটার একটু মিশিয়ে নিয়ে। তেল আমি খুবই অল্প দিয়েছি, তার মধ্যে বাটারটা দিয়ে দিলাম, কারণ যাতে বাটারটা পুড়ে না যায় সেই জন্য একটুখানি তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু তেল দিয়েও রান্নাটা করতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর চার পাঁচটা গোলমরিচ। একটু ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে আমরা পেস্ট বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। ভালো করে পেস্টটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। দেখুন এইভাবে পেস্টটা সবটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এর গ্রেভিটা কিন্তু খেতে অসাধারণ হয়। একবার এইভাবে এই চিকেন রেসিপিটি বানিয়ে দেখবেন, রুটি পরোটার সাথে তো দারুণই লাগে, ভাতের সাথেও বানিয়ে নিতে পারেন। আমরা ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা প্রথমে একটুখানি কষিয়ে নেব। এই জন্য আমি এখানে দেখুন সবটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তিন মিনিট পরে ঢাকাটা খুলে দেবো। আর কোনো রকম আমরা চিকেনে যেরকম মশলা মাখিয়ে নিয়েছি সেইভাবেই চিকেন পিসগুলো ভেজে নিয়েছি। আর গ্রেভিটাতে আমি কিন্তু আর কিছু ব্যবহার করছি না, শুধু এখানে এটা একটু তিন মিনিট ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেব একটুখানি নুন, আর একটু গ্রেভির জন্য আর একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা একটু আন্দাজ করে দিতে হবে। এই নুনটা একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে গ্রেভিতে আমি আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু আর ব্যবহার করছি না। এখানে দু চামচ ফেটানো দই, দু চামচ দই একটু ভালো করে ফেটিয়ে নিয়ে লো আঁচে দিয়ে দিচ্ছি। দইটাকেও খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এইভাবে একদম ফেটানো দই ব্যবহার করেছি, মানে এই গ্রেভিটা ভীষণই সিল্কি স্মুথ একটা গ্রেভি তৈরি হয়। দইয়ের বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে আবারও দেখুন একটুখানি এইভাবে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটা। এবার এটা যখন একটু ফুটে উঠলো, দইটা ভালো করে আমাদের কষানো হয়ে গেল, তারপরে আমি ভেজে রাখা চিকেন পিসগুলো, শুধু ভেজে রাখা চিকেন পিসগুলো এভাবে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এই চিকেন পিসগুলি আরেকটু লো আঁচে করে ভাজা ভাজা করে নিলে চিকেন পিসগুলো কিন্তু শুধু এরকম ভাজা চিকেন পিসগুলিও খেতে, মানে ফ্রাইড চিকেন হিসাবেও খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এইভাবে দেখুন প্রথমে সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি মনে হয় তো একটুখানি গরম জল ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি, আর একটুখানি কাসুরি মেথি হাতে এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এই গ্রেভিতে কিন্তু আমি আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আর চিকেনটা ম্যারিনেট করবার সময় যা মশলা ব্যবহার করেছি তাই আর চিকেনেও আর কোনো কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি। ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ ছ মিনিট এটাকে রান্না করে নিলাম। এইভাবে রান্না করলে আমরা চিকেন পিসগুলো যেহেতু বেশ খানিকক্ষণ লো টু মিডিয়াম হিটে রেখে রেখে ভেজে নিয়েছি, তারপরে এখনও একটু কষিয়ে নিয়ে এইভাবে রান্না করলাম, তাতেই চিকেন বোনলেস চিকেন তো বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। রান্নার একে একেবারে শেষের পর্যায়ে আমি দু চামচ ফ্রেশ দুধের সর ব্যবহার করেছি, বা চাইলে একটু ক্রিমও ব্যবহার করতে পারেন। লো আছে এটা দিয়ে আমি মিনিটখানেক একটু রান্না করে নিয়েছি। তারপরে একদম শেষে আরেকটু কাসুরি মেথি এরকম ছড়িয়ে দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে তিন চার মিনিট পরে আমরা এটা সার্ভ করে দেব। সার্ভ করার সময় আমি যে মানে ফ্রাইং প্যানে চিকেনটা ভেজেছিলাম, ওই ফ্রাইং প্যানে ওই একটুখানি তেল আর বাটার মিশিয়ে ভেজেছিলাম, সেটা তো রয়েই গিয়েছে। তার মধ্যে একটু বাটার দিয়ে সেটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি মিশিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসের সেইটা আমি এর উপরে দিয়ে দিয়েছি। এইভাবে দেখুন এর গ্রেভিটা ভীষণই স্মুথ সিল্কি গ্রেভি তৈরি হয়। আর ওই ওপর থেকে আমি এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেওয়া যে বাটারটা, সেটা এইভাবে দেখুন উপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগবে, সার্ভ করার সময় এইভাবে দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।